ওটা বারো তেরো রকমের আইটেম থাকবে। যেমন ধরুন চানা সবজি থাকবে, আপনার ইঁচড় থাকবে, পোলাও থাকবে, পনির থাকবে, চাটনি থাকবে, পায়েস থাকবে, পাঁপড় থাকবে, মিষ্টি থাকবে।
প্রত্যেকটা আইটেম কিন্তু দুর্দান্ত, অপূর্ব। এই যে ধরুন এই সামান্য ডালটা, ডালেও দেখুন কত পনির দেওয়া আছে, ডালের মধ্যেও কত পনির।
কলকাতা থেকে একদিনেই ঘুরে আসুন, মন ভালো করার পাশাপাশি মিলবে দুর্দান্ত এক ভুরি ভোজ। একেবারে দুর্দান্ত একটা পরিবেশের মধ্যে ইচ্ছে হলে একটা রাত থেকেও যেতে পারেন। রয়েছে সব রকমের সুন্দর ব্যবস্থা। কলকাতা থেকে গাড়ি ভাড়া সহ খাওয়া দাওয়া থাকা খরচও খুব বেশি নয়। মোট কথা, সপ্তাহ শেষে পরিবার নিয়ে একদিন কাটিয়ে আসার জন্য একেবারে আদর্শ স্থান হলো এই মন্দির। কী রকমভাবে পৌঁছবেন, কি করে ভোগ প্রসাদ পাবেন, তার মূল্যই বা কত, কত রকমের খাবার থাকবে, এখানে থাকতে গেলে কি করতে হবে, সব আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। শিয়ালদা থেকে ধরে নিতে হবে শান্তিপুর লোকাল। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ছাড়া ছাড়াই শান্তিপুর লোকাল পাওয়া যায়। নামতে হবে হবিবপুর। শিয়ালদা থেকে হবিবপুরের দূরত্ব একাশি কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে পাক্কা দু ঘন্টা। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই পেয়ে যাবেন টোটো। বলতে হবে ইসকনের মন্দির যাব।
ইসকনের মন্দির
স্টেশন থেকে মন্দির খুব বেশি দূরত্ব নয়, মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে গেলাম।
হবিবপুর স্টেশন থেকে টোটো করে চলে এলাম একদম মন্দিরের সামনে। এই হলো ইসকনের মন্দির, আমার পেছনে দেখতেই পাচ্ছেন। এখানে টোটো ভাড়া হচ্ছে পনেরো টাকা। আর যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসবেন তারা একদম এই যে দেখা যাচ্ছে এনএইচ টুয়েলভ, এই যে দেখছেন ব্রিজটা এনএইচ টুয়েলভ, তার পাশেই হচ্ছে এই মন্দির। তারা গাড়ি করে যখন আসবেন কলকাতা থেকে, এই হবিবপুর যে ব্রিজটা তার ঠিক আগেই বাঁদিকে সার্ভিস হয়ে ধরে নিতে হবে, সামনেই কিন্তু এই মন্দির। যাকে জিজ্ঞেস করবেন সেই বলে দেবেন। আর টোটো করে এই ব্রিজের ওপারটা অব্দি এলে স্টেশন থেকে, স্টেশনটা ওইদিকে, তাহলে দশ টাকা ভাড়া, তাহলে আপনাকে জাস্ট এইটুকুনি হেঁটে আসতে হবে। আর যদি টোটো এত অবধি আসে তাহলে কিন্তু পনেরো টাকা। আমরা যেহেতু এত অবধি এসেছি তাই পনেরো টাকা করে ভাড়া নিয়েছে। এই হচ্ছে মন্দির।
গেট দিয়ে অন্দরে প্রবেশ করতেই মন্দিরের নান্দনিক শোভা প্রথমেই আমার দৃষ্টি আকর্ষণ করল।
এই মন্দিরের ঢোকার ঠিক বাঁদিকেই রয়েছে দেখুন একটা দোকান। এই হচ্ছে দোকান, লেখা আছে শ্রী জগন্নাথ মহাপ্রসাদ। এই একটা দোকান আছে এবং পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে কিন্তু বিকালবেলার জন্য এখন কিন্তু রান্না বান্না হচ্ছে। দেখুন বিকালবেলার জন্য এখন রান্না হচ্ছে, মেনলি স্ন্যাক্স পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, কিন্তু সবটাই কিন্তু ভেজ। এগুলো এটা কিন্তু ইসকনেরই, এবং এই দোকানটা হচ্ছে ইসকনেরই। এখানে দেখুন, এখানে সব কিছুই পাওয়া যায়। আপনারা এখান থেকে কিনে ভোগও দিতে পারেন। যেমন এখানে আছে পান্তুয়া আছে দশ টাকা করে পিস, এই দেখুন ল্যাংচা আছে দশ টাকা করে পিস, এই জিবে গজা আছে, জিবে গজা পনেরো টাকা করে পিস, এরকম অনেক গজা আছে এবং কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়। এখান থেকে কিনে কিন্তু প্রসাদও এখানে পুজো দেওয়া যায়, প্রসাদ করতে পারেন। এটা কিন্তু এখন প্রসাদই নয়, এগুলো কিনে খেতেও পারেন, পুজোও দিতে পারেন। কিন্তু মেন আসল ব্যাপার যেটা, সেটা হচ্ছে এ দেখুন, এখান থেকে আপনারা কিন্তু দুপুরের যে মহাপ্রসাদ, ভোগ প্রসাদ, সেটা কিন্তু তার যে কুপন, সেটা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখুন লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রসাদ, রাজভোগ প্রসাদ হচ্ছে দুশো টাকা, রাজভোগ মহাপ্রসাদ পার্সেল যদি নেন দুশো তিরিশ টাকা, আর মহাপ্রসাদ যেটা আশি টাকা নর্মাল। একাদশীর দিন কিন্তু এই আশি টাকার প্রসাদটা পাওয়া যায় না। এই প্রসাদ যদি আপনারা একান্তই গ্রহণ করতে চান তাহলে কিন্তু বেলা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এখানে এসে যোগাযোগ করতে হবে এবং কুপন পেয়ে যাবেন। কিন্তু যদি আপনাদের আসতে লেট হয়, একটা বেজে যায় বা বারোটা বেজে যায়, তাহলেও পেতে পারেন, তখন কিন্তু কনফার্ম না থাকবেন না যে পাবেনই। তখন যদি ভোগ প্রসাদ থাকে তাহলে কিন্তু এনারা কুপন দিয়ে দেবেন।
যেমন ধরুন আমাদের এখানে দু রকমের কুপন আছে, একটা আশি টাকা আর একটা দুশো টাকা। আশি টাকার কুপনে আপনাকে খেতে প্রসাদ দেওয়া হবে একটা থেকে, এবং ওটার মধ্যে আপনি পাবেন দুটো সবজি, ডাল, সাদা ভাত, চাটনি, পায়েস, ব্যাস আশি টাকার হয়ে গেল। আর তারপর আশি টাকা যদি ওখানে বসারও সুবিধা অসুবিধা আছে, যাদের হাঁটুতে ব্যথা বা পায়ে ব্যথা তারা চেয়ার টেবিল আছে তাদের ব্যবস্থা, সেখানে বসতে পারবে। আর দুশো টাকার যেটা দেওয়া হবে ওটা বারো তেরো রকমের আইটেম থাকবে, যেমন ধরুন চানা সবজি থাকবে, আপনার ইঁচড় থাকবে, পোলাও থাকবে, পনির থাকবে, চাটনি থাকবে, পায়েস থাকবে, পাঁপড় থাকবে, মিষ্টি থাকবে, এইভাবে বারো তেরো রকমের আইটেম থাকবে। আপনি বসে খেতে পাবেন ওটাই। আবার আপনি যদি পার্সেল নিয়ে যান, আপনাকে ওইটাই পার্সেল করে দেওয়া হবে, দুশো তিরিশ টাকা নেবেন। তার মানে আপনাকে দশ বারোটা যে কন্টেনার দেবে প্লাস্টিকের, ওই কন্টেনারের জন্য আপনাকে তিরিশ টাকা চার্জ বেশি দিতে হবে। আর পার্সেলটা আপনি পাবেন দেড়টার পরে, তার আগে যদি আপনি বলেন যে আমাকে এক্ষুনি দিতে হবে, হবে না কিন্তু বাবা,
এটা কি শুধু একবেলাই নাকি বিকালবেলা থাকে?
না, বিকালবেলা থাকে না। যদি কেউ গেস্ট, যদি গেস্ট হাউজে থাকেন, গেস্ট হাউজে থাকলে উনি রাত্রির প্রসাদটা পান আর কি, বাইরের কাউকে রাত্রির প্রসাদ দেওয়া হয় না।
মন্দিরের চোখ ধাঁধানো ভাস্কর্য দেখতে দেখতে প্রবেশ করে গেলাম মূল মন্দিরের অন্দরে। ভিতরেও রয়েছে বেশ কিছু দোকান।
ষাট টাকা থেকে শুরু করে দুশো তিনশো সত্তর টাকা পর্যন্ত আছে।
ষাট টাকা থেকে শুরু করে একদম তিনশো সত্তর। ধূপ ছাড়া আর কি পাওয়া যায়?
হ্যাঁ, সব সমস্ত গ্রন্থ শ্রীল প্রভুপাদের, বিশেষ করে একদম শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত।
মন্দিরে অধিষ্ঠান করছেন প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ এবং গৌরনিতাই। প্রতিটা বিগ্রহের সামনেই রয়েছে বড় বিগ্রহের আদলে নির্মিত একটি করে ছোট বিগ্রহ। শ্রী প্রভুপাদের একটি মর্মর মূর্তিও মন্দিরের অন্দরে বিদ্যমান।
মন্দিরের ভিতরেই চলছে মালা গাঁথার কাজ। বেশ অনেককেই দেখলাম মালা গেঁথেই চলেছেন।
এই মালাগুলো কখনকার পুজোর জন্য গাঁথছেন?
কাল সকালে।
কাল সকালে, মানে প্রতিদিন এটা গাঁথা হয়?
প্রত্যেক দিন গাঁথা হয়।
প্রতিদিন?
হ্যাঁ।
আচ্ছা, কখন বসেন গাঁথতে?
আর সকাল নটা সাড়ে নটা থেকে গাঁথতে বসি, একটা দেড়টা বাজে।
এইবার এখানকার মন্দির খোলার টাইমটা আপনাদের বলে দিই। ভোর সাড়ে চারটে এখানে মঙ্গল আরতি হয়, তখন খোলা হয়। তারপর কিন্তু পাঁচটায় মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার মন্দির খোলে সকাল সাড়ে সাতটায়। একদম বারোটার সময় ভোগ প্রসাদ হয়, ভোগ নিবেদন করা হয়। তারপর কিন্তু একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তারপর খুলে বিকাল চারটে এবং রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
মূল মন্দির থেকে বেরিয়ে এবার সম্পূর্ণ মন্দির চত্বরটা ঘুরে দেখতে রইলাম। বুঝতে পারছি বিশাল একটা এরিয়া জুড়ে এই মন্দির, পরিবেশও বেশ মনোরম।
মন্দিরের ঠিক পিছন দিকটাতেই ভোগের রন্ধনশালা। এই হলো রন্ধনশালা। এই যে চলুন রন্ধনশালার ভিতরটা একবার আপনাদের দেখে আনি।
বলে দিই, প্রত্যেক দিনই অসংখ্য ভক্ত এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন, তাই প্রতিদিনই এখানে থাকে রান্নার বিশাল এক আয়োজন।
আমাদের রথের সময় যখন এখান থেকে রথ বেরোয়, সেই দিনকে এখানে আড়াই থেকে তিন হাজার ভক্তের আগমন রথ নিয়ে যাওয়ার জন্য। তারা এখানে ওই কড়াইতে একবারে তিন হাজার লোকের প্রসাদ আয়োজন করা হয়, ভোগ লাগানো হয়। সে এখান থেকে রথ যেদিন যায় সেই দিন। আর এখান থেকে রথ যাওয়ার পরে মাঠে সাত দিন ওখানে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী থাকেন, তখন মাঠে উৎসব হয়। আর তারপরে যখন আবার ফিরে আসেন উল্টো রথে, তখন আবার এখানে এসে আবার এখানে উৎসব হয়।
রন্ধনশালায় রয়েছে এখন চরম ব্যস্ততা, প্রত্যেকেই যে যার কাজে মগ্ন।
এটা কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে লাড্ডু হবে।
লাড্ডু।
হুম।
এটা কি রান্না হচ্ছে? পায়েস। এখানে যে পরমান্ন অর্থাৎ পায়েস রান্না হচ্ছে, সেই পায়েসের যে দুধ সেটা কিন্তু সম্পূর্ণটাই এখানে যে গোশালা আছে সেই গরুর দুধ থেকে কিন্তু তৈরি হয়। আচ্ছা মাসিমা, আপনাদের রান্না বান্না কটা থেকে শুরু হয় সকালে?
ছটা থেকে।
সকাল ছটা থেকে? আর চলে কটা অবধি?
হ্যাঁ, ও বারোটা একটা।
কিচেনের সামনেই একটা বিশাল বড় সাইজের কড়াই, এ দেখুন। এটা বাবা বললেন যে এখানে যখন ফেস্টিভ্যাল হয়, যেমন রথের সময় স্নান যাত্রা, এরকম আর কি হয়, রথযাত্রা, স্নানযাত্রা,
স্নানযাত্রা, রথযাত্রা, তারপরে হ্যাঁ ওই জন্মাষ্টমী, নন্দ উৎসবের সময়
জন্মাষ্টমী, আচ্ছা নন্দ উৎসব, এই সময় এই কড়ায় রান্না হয়, তখন প্রচুর ভক্তগণ এখানে প্রসাদ গ্রহণ করেন।
আড়াই থেকে তিন হাজার ভক্ত একবারে প্রসাদ খেতে পারে।
আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন হাজার, আড়াই থেকে তিন হাজার ভক্তের রান্না একেবারে হয় এখানে।
এইবার মন্দিরের অফিসের দিকে অগ্রসর হলাম।
একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, নানান রকমের অসংখ্য গাছ রয়েছে এই মন্দির চত্বর জুড়ে, যা মন্দিরের পরিবেশটাকেই আরও আকর্ষণীয় করে তুলেছে।
এই মন্দিরে শুধু যে আপনারা একদিনের জন্য ঘুরতে আসবেন তা নয়, ইচ্ছা করলে কিন্তু থাকতেও পারেন। এবং তার জন্য দেখুন এরকম একটা বিশাল বড় একটা বিল্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পাঁচতলা একটা বিল্ডিং, দেখুন পাঁচতলা, পাঁচখানা ফ্লোর আছে, এক দুই তিন চার পাঁচখানা ফ্লোর। এই পাঁচখানা ফ্লোরে মোটামুটি পঁচিশ থেকে তিরিশখানা মতো রুম আছে। চলুন একটা রুম দেখি কীরকম কন্ডিশন রুমে, আপনারা ইচ্ছা করলে থাকতে পারেন। এখানে এই হচ্ছে বিল্ডিং, প্রত্যেকটা কিন্তু রুম, আর এই হচ্ছে লিফট, লিফটও আছে। চলে এসেছি থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরের একটা রুম দেখুন, এই হচ্ছে রুম, ফোর বেড একটা রুম। এই একটা বিছানা আছে, এই একটা বিছানা আছে, এসি আছে, এবং এখানে দেখুন টেবিল চেয়ার আছে, আয়না আছে। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন বেসিন থেকে শুরু করে গিজার, শাওয়ার, এই হচ্ছে কোমোড, সব কিছু ঠিকঠাক। এবং এই হচ্ছে একটা ব্যালকনি আছে, দেখুন, ওয়াও ব্যালকনি দেখুন, একদম চারিদিকটাই কিন্তু একটা সুন্দর পরিবেশ, গাছে ভর্তি। এবং দেখুন এটা হচ্ছে গোশালা, প্রচুর গরু, সেটা নিচে থেকে দেখাবো। এই রুমের ভাড়া হচ্ছে আপনাদের যদি এসি নেন, এই রুম এসি, তাহলে হচ্ছে ভাড়া হাজার টাকা, ফোর বেড। এবার এসি হচ্ছে টু বেড কিন্তু নেই। আর যদি নর্মাল রুম নেন উইদাউট এসি, তাহলে টু বেড হচ্ছে পাঁচশো টাকা এবং ফোর বেড হচ্ছে আটশো টাকা। এখানে কিন্তু পরিবেশটা সত্যি অপূর্ব, অপূর্ব, একদম গাছে ভর্তি, গাছগাছালি একদম দিয়ে ঘেরা। হ্যাঁ দেখুন ওপর থেকে টপ ভিউটা দেখুন, অপূর্ব অপূর্ব টপ ভিউ। দেখুন যেটা রুম থেকে দেখছিলাম গোশালা, এই হচ্ছে গোশালা, এবং চারিদিকটা দেখুন দুর্দান্ত দুর্দান্ত একটা ভিউ কিন্তু।
লিফট থাকার দরুন বয়স্ক মানুষজনেরাও অনায়াসেই এখানে এসে থাকতে পারেন। এবার অগ্রসর হলাম গোশালার দিকে।
এই হচ্ছে গোশালা, যেটা রুম থেকে দেখছিলাম উপর থেকে। গোমাতাদের কত যত্ন করে এখানে রাখা হয়েছে দেখুন, অনেক গরু আছে কিন্তু, অনেক গরু। গরু খাবার জন্য খড়, প্রচুর খড় রাখা রয়েছে, প্রচুর খড় রাখা রয়েছে গরু খাবার জন্য। দেখুন বিচুলি, এবং এখানে কাটিং মেশিন থেকে শুরু করে সব কিছু ব্যবস্থা কিন্তু একদম তুখর। বাহ, এই হচ্ছে গরু থাকার জায়গা, গোশালা, যেটা গরুদের খাবার দেওয়ার জায়গা। প্রত্যেকটা আলাদা আলাদা, আমাদের যেমন ডাবা দেওয়া হয়, এখানে কিন্তু সেই ডাবা নয়, প্রত্যেকটা একদম সিমেন্টের পার্মানেন্ট করা আছে। দেখুন প্রত্যেকটা এক একটা গরু খাবার জন্য। বেশ বড় গোশালাটা, অবশ্য অনেকগুলো গরু আছে তাই গোশালাটাও বড়। এই হবিবপুর ইস্কনের মন্দিরে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে গোবর গ্যাস প্লান্ট। এখানে দেখুন এই যে ওই যে পাতকুয়ার মতো যে জায়গাটা, ওখানে গোবর দেওয়া হয়। এই যে গোশালার যত গোবর ওখানে দেওয়া হয় এবং ওখান থেকে এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে গ্যাসটা উৎপন্ন হয় এবং এরপর এই যে সিলিন্ডার, এই যে গ্যাস উৎপন্ন হওয়ার পর এই সিলিন্ডারে যায় এবং এখান থেকে পাইপের মাধ্যমে কিচেনে সে গ্যাস যায় এবং সেই গ্যাস দিয়ে কিন্তু এখানকার ভোগ রন্ধন করা হয়।
যথা সময়ে শুরু হলো আরতি, আর ঘণ্টার ধ্বনি শুনেই তৎক্ষণাৎই ছুটে গেলাম মূল মন্দিরে।
একদম ডট একটায় দেখলাম পুজো শেষ হলো। একটা দশ হতেই কিন্তু এখানে ঘন্টা পড়লো। এখানে হচ্ছে সাধারণ যে মহাপ্রসাদ, সেটা ভোগ প্রসাদ আশি টাকা, সেটা কিন্তু এখানে খাওয়ানো হয়। এ দেখুন প্রচুর ভক্ত বৃন্দ ঢুকেছেন ভেতরে, জুতো খুলে প্রচুর জুতো, এবং এবং দেখুন ওখানে হাত ধোয়ার জায়গা করা আছে, কল, হাত ধুয়ে ভক্তবৃন্দ দেখুন ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছেন। এই যে ভোগ প্রসাদ বিতরণ চলছে। যাদের পায়ে প্রবলেম তাদের কিন্তু তাদের জন্য কিন্তু টেবিল চেয়ারেরও বন্দোবস্ত আছে। দেখুন যারা দুশো টাকার কুপন কাটবেন, এই যেমন আমি কেটেছি, তাদের জন্য কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা এখানে। এই যে লেখা আছে রাজভোগ প্রসাদ কক্ষ, এইখানে এখানেও কিন্তু হাত ধোয়ার জায়গা আছে। এই যে কল, হাত ধুয়ে এর ভেতরে চলে যেতে হবে। আর এইটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু এসি, শীততাপ নিয়ন্ত্রিত।
ভোগ প্রসাদের থালা দেখে আমার চোখ রীতিমতো ছানা বড়া। প্রথমেই মনে হলো এত রকম পদ একজনের পক্ষে কি খাওয়া সম্ভব? কিন্তু আস্তে আস্তে এক একটি পদ যখন খেতে শুরু করলাম আর প্রতিটা খাবারের স্বাদ আস্বাদন করলাম, তখন মনে হলো হ্যাঁ, সবটাই খেয়ে নিতে পারবো।
আইটেম দেখুন খালি কত রকম আইটেম, একদম সুন্দর পরিপাটি করে সাজিয়ে দেওয়া হয়েছে একদম এসি রুমের মধ্যে, দুর্দান্ত, এত সুন্দর আরামে, মানে বিশাল বড় কোনো একটা রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এবার বলি আইটেমগুলো দেখুন কি কি। ভাত তো আছেই, ভাত, লুচি, বেগুনি, পাঁপড় ভাজা, আর এখান থেকে শুরু করি স্যালাড, আলু ঢেঁড়স ভাজা, পনির, ডাল, চানা, তারপর পায়েস, চাটনি, এটা ডালের বড়া আর আলু দিয়ে একটা রসা, পোলাও আর ক্ষীর, আর জল দিয়ে বা সুন্দর একটা পরিপাটি করে সাজানো, দারুণ দারুণ, মানে প্রথমেই দেখেই মন ভরে গেল। প্রত্যেকটা আইটেম কিন্তু দুর্দান্ত, অপূর্ব। এই যে ধরুন এই সামান্য ডালটা, ডালেও দেখুন কত পনির দেওয়া আছে, ডালের মধ্যেও কত পনির, দুর্দান্ত। দুশো টাকা একদম পুরো রিজনেবল। আর একটা কথা বলে দিই, এখনও কিন্তু প্রচুর মানুষ আসছেন, মানে এখন দেড়টা বেজে গেছে অলরেডি।
সকালবেলাই বলেছিলাম যে একটার পরেও কিন্তু যদি প্রসাদ থাকে তাহলে কিন্তু একটার পরেও এলে পাবেন।
প্রসাদ গ্রহণ করার পর এবং মন্দির ত্যাগ করার পূর্বে মন্দির চত্বরটা আরেকটু ঘুরে দেখে নিলাম।
বিশাল বড় একটা মঞ্চ করা আছে এবং একটা সেট করা আছে দেখছেন। এখানে হচ্ছে যখন ফেস্টিভ্যালগুলো হয় ইসকনের, তখন কিন্তু এখানে মেন যে স্টেজ শোগুলো এখানে হয়। এবং এখানে দেখুন চারিদিকে মানে এগ্রিকালচারটা দেখুন, খালি চাষাবাদ ভর্তি। এখানে কিন্তু সমস্ত যে ভোগ রন্ধন হয় তার সবজি বলুন এখান থেকে কিন্তু হয়। কলা গাছ থেকে শুরু করে এখানে চাষ দেখছেন সেই একদম দূরের যে পাঁচিলটা পর্যন্ত কিন্তু এর বর্ডার, যার ফলে এখানকার খাওয়া দাওয়া বলুন, খাওয়া দাওয়ার তরি তরকারি থেকে শুরু করে দুধ, ঘি সব কিছুই কিন্তু একদম অর্গ্যানিক।
সৌভাগ্যক্রমে দেখা পেয়ে গেলাম এই মন্দিরেরই অধ্যক্ষ নিমাইবাবুর।
হরে কৃষ্ণা। আমি সুন্দর নিমাই দাস, iskcon habibpur মন্দিরের অধ্যক্ষ, প্রেসিডেন্ট, সেবা করছি এখানে। আমি এমটেক আইআইটি খড়গপুর থেকে করেছিলাম, তারপর বিভিন্ন জব করে তারপর এখানে মন্দিরে, iskcon মন্দিরে এই দায়িত্ব সেবা করছি এখানে iskcon হাবিবপুরে। এখানে অনেক ভক্ত আসে দর্শন করে। আর এখানে আমার গোশালা আছে, অর্গ্যানিক ফার্মিং, এগ্রিকালচার। এখানে খুব ভালো পরিবেশ, বাতাবরণ, খুব নেচার, ক্লোজ টু নেচার অনেক আছে এখানে। আর এখানে থেকে আপনি অন্য জায়গাতে ঘুরতে পারবেন, এখানে অনেক জায়গাতে যেতে পারবেন। আর এখানে প্রসাদও পেতে পারবেন। এখানে রাজভোগ প্রসাদ, ভালো প্রসাদ ব্যবস্থা আছে। থাকার জন্য থাকার জন্য গেস্ট হাউস আছে, ঘর আছে। আপনি এখানে ঘর নিয়ে দু দুদিন তিন দিন থাকতে পারবেন। এসি, নন এসি সব রকম ব্যবস্থা আছে, রুমের ব্যবস্থা আছে, থাকতে পারবেন আপনি। এখানে ভালো পার্ক আছে, পার্কিং, আপনি নিজে গাড়ি নিয়ে এসে পার্কিং করতে পারবেন, ব্যবস্থা আছে। তো আপনার ফ্যামিলির সাথে, ফ্রেন্ডস সাথে এখানে এসে একদিন, দুদিন, তিন দিন কাটতে পারবেন এখানে। আর অনেক আধ্যাত্মিক রিজুভিনেশন, স্পিরিচুয়াল আপলিফটমেন্ট পেতে পারবেন। এটা একটা স্পিরিচুয়াল রিট্রিট, হ্যাঁ, আপনি এখানে করতে পারবেন। তো আমি সবাইকে এখানে নিমন্ত্রণ দিচ্ছি, আপনি সবাই মন্দিরে আসুন আর জগন্নাথের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।
আজ সারাটা দিন অত্যন্ত ভালো কাটালাম। আর যারা এখানে একটা রাত কাটাবেন তাদের উপরি পাওনা হিসাবে থাকবে সন্ধ্যা আরতি, রাতের খাবার, পরের দিন ভোরের মঙ্গল আরতি ইত্যাদি।